আয়কর হানা পড়েছে চারজনের বাড়িতে, কি বলবেন?
দেখুন, সেটা চলছে তাদের মতো। দেখুন, যারা, আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গে সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি এসবের পুরো মানে ছেয়ে গেছে সবকিছুতে। এবং পশ্চিমবঙ্গ সবার আগে চলছে, স্পিডে এগিয়ে বাংলা আগে চলছে। এবং যারা যারা এই ধরনের জিনিসের সঙ্গে লিপ্ত আছে তাদেরকে ছাড়া হবে না। নরেন্দ্র মোদীজি বলে দিয়েছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদী লড়াই করছে, তা আমরা তার সৈনিক হিসাবে লড়াই করছি। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, বিচার হবেই। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, মানুষের টাকা লুট হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ আদতে কিন্তু কিচ্ছু পাচ্ছে না, তারা অবহেলিত, তারাও কনফিউজ যে কি করছে। এ বলছে এ টাকা কেটে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা বলছি যে এরা দুর্নীতি করে টাকা অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। এখানে নিদর্শন আপনাদের সকলকে আমি দিয়েছি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, চাকরি বলুন। সো এই যে দুর্নীতি, মাফিয়াবাজি, গুন্ডাগিরি চলছে, এর একটা সমাপ্ত আমরা দেখতে চাই।
মগরায় যে একটা বড় ব্যবসাদার কমল দাস, তার বাড়িতে আজকে চলছে, বলর বাড়িতে চলছে, কি বলবো?
বললাম তো, কেউ দুর্নীতিতে ছাড় পাবে না। যারা যারা এই ধরনের সঙ্গে লিপ্ত রয়েছে তারা দুর্নীতিতে ছাড় পাবে না। আমাদের একটাই কথা, গরিব মানুষের পাশে আছি, দুর্নীতিমুক্ত বাংলা আমরা করতে চাই।
এই Ed আর CBI এরা হচ্ছে বিজেপির এই দুই ভাই। নির্বাচন যত এগিয়ে আসবে বিজেপি এদেরকে Ed CBI সহ যে সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলো রয়েছে এদেরকে এরা ব্যবহার করবে, এটা বোঝাই যাচ্ছে। এবং আমার বলতে এতটুকু মানে দ্বিধা নেই যেটা পুরোটাই এর একটা রাজনৈতিক চক্রান্ত। তার কারণ আজকে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি বুঝতে পারছে যে তারা আর ক্ষমতায় আসতে পারবে না, এবং সেই মতো করে তারা চিন্তা ভাবনা করছে যে কিভাবে বিরোধী দলগুলোর ওপরে এবং এই Ed এবং CBI সহ কেন্দ্রীয় এজেন্সিগুলোকে লাগিয়ে দিয়ে কিভাবে এই বিরোধী দলগুলোকে একটু ব্যতিব্যস্ত করা যায়। আমরা দেখেছি কিছুদিন আগেই দিল্লির মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোটের অন্যতম নেতা অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু যে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছিল, যে সেই অভিযোগ যে সম্পূর্ণ ভিত্তিহীন, সেটা আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে। আজকে সুপ্রিম কোর্ট অরবিন্দ কেজরিওয়ালের বেল সুপ্রিম কোর্ট আজকে দিয়ে দিয়েছে। সুতরাং এর থেকেই প্রমাণিত যে Ed এবং CBI সহ বিভিন্ন যারা কেন্দ্রীয় এজেন্সি রয়েছে এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক হাতিয়ার হিসেবে বিজেপির দলদাসে পরিণত হয়েছে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে কিছুদিন আগে যখন এই হুগলি জেলায় আমাদের পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা গদ্দার অধিকারী এবং হুগলির লোকসভার প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তারা এক প্রকার প্রায় নাম করেই বলে দিয়েছিলেন যে এর এর বাড়িতে ইডি এবং CBI আগামী দিনে যাবে, এবং সেটাই হচ্ছে। কারণ এর থেকেই প্রমাণিত যে এরা বিজেপির দলদাস। তার কারণ এরা বলে দিচ্ছে কোথায় কোথায় যেতে হবে, তার তার বাড়িতেই যাচ্ছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আছে যে আজকে যাদের বাড়িতে গেছেন এবং সকাল থেকেই শুনছি গেছে, কিন্তু এরা যেভাবে উদ্দেশ্য প্রণোদিত হবে রাজনৈতিক একটা চক্রান্তের জন্য, যেভাবে এরা মানুষকে শুধুমাত্র এরা বিপাকে ফেলার জন্য এরা করছে এই কাজগুলো, আমার মনে হয় মানুষ এর জবাব দিয়ে দেবে। এবং আগামী দিনে হুগলি লোকসভায় বিজেপি অবস্থা যে খারাপ এবং হুগলি লোকসভা যে বিজেপি হারতে চলেছে, এইটা খানিকটা বুঝতে পেরেই এরা এই কাজগুলো করছে।
সোনাশীলের বিরুদ্ধে তো আপনাদের দলেরই ভাইস চেয়ারম্যানকে গুলি করার অভিযোগ উঠেছিল, তার বাড়িতেও আজকে রেড হচ্ছে, কি বলবেন?
দেখুন, সেটা অভিযোগ যেটা উঠেছিল সেই অভিযোগের ভিত্তিতে অভিযোগ আইনের পথে চলবে। কিন্তু আমার কথা হচ্ছে লকেট চট্টোপাধ্যায়, গাদ্দার অধিকারী, এরা যেখানে যেখানে যাচ্ছেন মিটিং করতে, সেখানে মিটিং করতে গিয়ে এরা কারোর কারোর নাম বলে দিচ্ছেন, যারা হয়তো আমাদের দলের পাশে থাকেন বা আমাদের দলের সমর্থক। ইডি আর CBI কিন্তু পরের দিন থেকেই তাদের বাড়িতে চলে যাচ্ছে। অর্থাৎ ইডি আর CBI এর সঙ্গে হয় যোগাযোগ রয়েছে প্রত্যক্ষ পরোক্ষভাবে এই গদ্দার অধিকারী লকেট চট্টোপাধ্যায়ের মতো বিজেপি নেতা নেত্রীদের, আর না হলে ইডি আর CBI এদের কথা মতোই কাজ করে। এটাই আজকে প্রমাণিত। বাংলার মানুষকে আমি মনে করি বাংলার মানুষকে এইভাবে বাংলার মানুষকে দমিয়ে রাখা যাবে না, বাংলার মানুষকে বিভ্রান্ত করা যাবে না। বাংলার মানুষ তথা দেশের মানুষ এবারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই লোকসভা নির্বাচনের মাধ্যমে ভারতীয় জনতা পার্টিকে ভারতবর্ষের ক্ষমতা থেকে তারা সরিয়ে দেবে এবং ভারতবর্ষে একটা নতুন সরকার, মানুষের সরকার প্রতিষ্ঠিত হবে আগামী দিনে।
আর আপনার নাম এবং ডেজিগনেশন?
শুভদীপ মুখার্জি, আমি হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
লকেট চট্টোপাধ্যায়, শুভেন্দু অধিকারীরা এরা মিথ্যে অভিযোগ তো করেই চলেছে সবসময়, সেটা বাংলার মানুষ দেখছে। আর ঘনিষ্ঠ 2021 সালে আমরা 2,88,00,000 ভোট পেয়েছি তৃণমূল কংগ্রেস। সেখানে সব শ্রেণীর মানুষ আছে, সেখানে ব্যবসায়ী আছে, পেশাদারি মানুষ আছে, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, কৃষক, শ্রমিক সবাই আছে। ফলে এই ঘনিষ্ঠতা দিয়ে কিন্তু তৃণমূলকে কালিমালিপ্ত করা যায় না। আমি যেমন একটা উদাহরণ দিলাম যে আমি যদি কোনো হঠাৎ অন্যায় করি, আইন ভাঙি, তার দায় তৃণমূল কংগ্রেস কেন নেবে? আমি তো তৃণমূল কংগ্রেসের একজন দায়িত্বশীল নেতা এই মুহূর্তে। এই যে ধরুন সন্দেশখালীতে শেখ শাহজাহান, শেখ শাহজাহানের সাথে শুভেন্দু অধিকারীর একাধিক ছবি আমরা দেখেছি এবং শেখ শাহজাহানের কাছে তিনি যখন তৃণমূল কংগ্রেস ছিলেন তার সঙ্গে যেতেন, তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তাহলে শুভেন্দু অধিকারীর ওর দায়টা শুভেন্দু অধিকারীরও বর্তায়, অবশ্যই করে বর্তায়। এগুলো দিয়ে হবে না। আইন কানুন যারা ভাঙবে তার জন্য আইন আছে, আদালত আছে, সেখানে তার বিচার হয়। সেটা যাদের বাড়িতে raid হচ্ছে তারা সেটা লড়বেন, তারা সেটা স্বচ্ছ কি স্বচ্ছ না প্রমাণ করবেন। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে পরিষ্কার যে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ED, CBI, INA বলুন, সব এজেন্সিগুলোকেই, ইনকাম ট্যাক্স, এগুলোকে বিজেপি তার পার্টি অফিস থেকে পরিচালনা করছে। আজকে লকেট বলে দিচ্ছে কাল এর বাড়িতে ইডি যাবে, শুভেন্দু অধিকারী বলছেন পরশুদিন কারো বাড়িতে ইনকাম ট্যাক্স যাবে। আমরা দেখতে পাচ্ছি তাই হচ্ছে। ফলে কেন্দ্রীয় এজেন্সিগুলোর গরিমা নষ্ট করেছে এরা, ডিগনিটি নষ্ট করছে বিজেপি এদের স্বার্থে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করে। মানুষ এগুলো দেখছে, বাংলায় জবাব দিয়ে দেবে ভোটের মাধ্যমে।
এই যাদের বাড়িতে আজ raid হচ্ছে তাদের মধ্যে সত্যরঞ্জন শীল রয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনাদের দলেরই ভাইস চেয়ারম্যানের উপর গুলি চালানোর।
একসময় সেই অভিযোগটা ছিল, তার বিচার চলছে, বিচারের মাধ্যমে দোষী কি নির্দোষ সেটা আগামী দিনে প্রমাণ হবে, কিন্তু অভিযোগের ভিত্তিতে দল তাকে সরিয়ে রেখেছে।